একদম জগন্নাথ দেবের দর্শন হবে, পর্দা খুলবে, সেই কারণে কিন্তু আমি সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটার সাথে থাকুন। এখন আমরা সেই সুন্দর মুহূর্তে উপনীত হতে চলেছি, জগন্নাথ দেবের দর্শন এক্ষুনি হবে, আপনারা কিন্তু এই মুহূর্তটাকে মিস করবেন না। আর যেহেতু মন্দিরটি একদম নতুন, সেই কারণে কিন্তু পুরো পথ নির্দেশ আপনাদেরকে দেখাচ্ছি। এখন খিলা সিনেমা হলের সামনে থেকে এগিয়ে এসে আর এই সামনে কিছুটা এগোলেই পাবেন টুটুলের শপের দোকান। আর এই হচ্ছে গাছ, আর তার এই পাশ দিয়েই চলে গেলেই আপনারা পেয়ে যাবেন উদয়নারায়ণপুরের খিলায় যে নতুন জগন্নাথ মন্দির হয়েছে সেই রাস্তা। চলুন আমরা যাই, আমি এখনো পর্যন্ত প্রথমবার যাব, সামনে যাই এবং গিয়ে আপনাদেরকে দেখাই নতুন মন্দির কীরকম হয়েছে, সমস্তটা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। দেখা আর এই সেই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন, আমি কিন্তু একদম লাইভ আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন এই হচ্ছে আমাদের উদয়নারায়ণপুরের নবনির্মিত জগন্নাথ দেবের মন্দির। রথযাত্রা, সেই কারণে কিন্তু একদম সাজো সাজো রব, প্রচুর কাঠ কিন্তু এখানে রয়েছে। সম্ভবত এখানে ভোগ প্রসাদের আয়োজন রয়েছে, ভোগ প্রসাদ রান্না হবে। এই ভোগ প্রসাদ রান্না করা ভোগ প্রসাদ কিন্তু আমাদের ভবানীপুরের দিকে কিংবা আমাদের খিলার দিকে পৌঁছে যাবে। আর এই হচ্ছে নবনির্মিত মন্দির, বছরই প্রথম এটা কিন্তু চালু হচ্ছে বা নির্মিত হয়েছে। সামনে দেখুন এলাকাটাকে উঁচু করার জন্য, সামনের ফ্রন্টটাকে উঁচু করার জন্য মাটি ফেলা হয়েছে। মাটি কিন্তু বর্ষার কারণে কাদা এখনো রয়েছে। আর আপনাদেরকে তো দেখালাম কিভাবে আসবেন, সমস্ত পথ নির্দেশ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লাইভ মাধ্যমে। একদম জগন্নাথ দেবের দর্শন হবে, পর্দা খুলবে, সেই কারণে কিন্তু আমি সামনে এগিয়ে যাচ্ছি। আপনারা ভিডিওটার সাথে থাকুন। দেখুন একদম সম্পূর্ণ কিচেন সেট আপ, জগন্নাথ দেবের যে মন্দির সেই কিচেন সেট আপ কিন্তু এখানে একদম প্রস্তুতি চলছে, সাজো সাজো রব, আর প্রত্যেকে কিন্তু ব্যস্ত রয়েছেন আগামীকালের জন্য। ভেতরে প্রবেশ করি। প্রভু জগন্নাথ দেবের অনুষ্ঠান মানে একটা বৃহৎ আকার, বৃহৎ একটা উৎসব আমাদের কাছে। আর সেই কারণে কিন্তু সমস্ত এলাকা জুড়ে আমাদের এই খিলার, উদয়নারায়ণপুরের খিলার সমস্ত এলাকা জুড়ে একটা সাজো সাজো রব। আর আমি কিন্তু এই মুহূর্তে চলে এসেছি, দেখতে পাচ্ছেন মন্দিরে। এক্ষুনি জগন্নাথ দেবের দর্শন আপনাদেরকে করাবো। এদিকে একদম ফুলের স্টক, কত সুন্দর করে জগন্নাথ দেবকে সাজানো হবে। দেখুন প্রচুর পদ্ম আনা রয়েছে, সাথে রয়েছে তুলসী, রজনীগন্ধা, গোলাপ। এখন আমরা সেই সুন্দর মুহূর্তে উপনীত হতে চলেছি, জগন্নাথ দেবের দর্শন এক্ষুনি হবে, আপনারা কিন্তু এই মুহূর্তটাকে মিস করবেন না। শঙ্খধ্বনি বেজে উঠলো, সাথে সাথে কিন্তু পর্দা সরে যাবে এবং জগন্নাথ দেবের দর্শন আমরা পাবো, সেই কারণে কিন্তু আজ চলে আসা।
জয় জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি জয়। বাস করিলা গোলরায় অবতার।
হয় নাই বলে এত সুন্দর সুন্দর মুহূর্তগুলো দেখছি। হ্যাঁ, রথ চলাকালীন তো আসবোই, আছি তো। সুতরাং কারা কারা আমার এই ভিডিওর মাধ্যমে উদয়নারায়ণপুরের খিলার নবনির্মিত জগন্নাথ ধাম দর্শন করলেন এবং জগন্নাথ দেবের দর্শন করলেন, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। জয় জগন্নাথ, সকলে ভালো থাকবেন, সকলকে রথযাত্রার শুভেচ্ছা।